মাঠে ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে মুগ্ধ করেছেন লিটন, নাসুম, সাইফরা। আর মাঠের বাইরে ঠান্ডা মাথায় একের পর এক নির্ভুল সিদ্ধান্ত দিয়ে মুগ্ধতা ছড়িয়েছেন বাংলাদেশের নারী আম্পায়ারিংয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাথিরা জাকির জেসি। সাথিরা জাকির জেসির ঝুলিতে অনেক প্রথম জড়িত। এবার মহিলা হিসেবে প্রথমবারের মতো পুরুষদের আন্তর্জাতিক ম্যাচে টিভি আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করে আরও একটি প্রথমের পালক যুক্ত করলেন তিনি। আসন্ন নারী বিশ্বকাপে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালনের ঘোষণার পর বিসিবি প্রশংসনীয় এক উদ্যোগ গ্রহণ করে। বড় মঞ্চে জেসিকে চাপে অভ্যস্ত করার জন্য বাংলাদেশ নেদারল্যান্ডের চলমান সিরিজে আম্পায়ারিং প্যানেলে অন্তর্ভুক্ত করা হয় তাকে। পূর্ব ঘোষণা অনুযায়ী সিরিজের দ্বিতীয় ম্যাচে টিভি আম্পায়ারের ভূমিকায় জেসি। সেই সুযোগে ইতিহাস রচিত করলেন তিনি। মাঠের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিলেন খুব ঠান্ডা মাথায়। নেদারল্যান্ডসের ব্যাটাররা এই দিন বাংলাদেশের বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি। শুধু বল না, ফিল্ডিংয়েও মুন্সিয়ানা দেখিয়েছেন সাইফ লিটনরা। প্রথম ইনিংসের ৯ নম্বর ওভারের তৃতীয় বলে তানজিম সাকিবের ডেলিভারিতে সাইফ হাসানের দুর্দান্ত স্টাম্পিংয়ে আউট। নন স্ট্রাইকে থাকা ব্যাটার নোয়া ক্রোয়েস বিপত্তি বাধে স্টাম্পিংকে কেন্দ্র করে। সিদ্ধান্ত অর্পিত হয় টিভি আম্পায়ারের দায়িত্বে থাকা জেসির উপর। নিজের দক্ষতার পরিচয় দিয়ে যাচাইয়ে ফুল মার্কস পেয়ে পাশ করে যান তিনি। ইনিংসের ১৪তম ওভারে নাসুমের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে Dutch batter Van Meekeren. On field umpire Tanvir আহমেদের দেওয়া সিদ্ধান্তে রিভিউ নিলে দায়িত্ব পড়ে টিভি আম্পায়ার জেসির উপর। সেখানেও নিজের নিপুণতার স্বাক্ষর রাখেন এই নারী আম্পায়ার। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের দ্বিতীয় ম্যাচে ঠান্ডা মাথায় একের পর এক সিদ্ধান্ত নিয়ে বড় ম্যাচগুলোর চাপ কতটা নিতে পারবেন সেই জানানি দিলেন নারী আম্পায়ার সাথিরা জাকির জেসি।